হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এটা হচ্ছে যেদিন আন্টিদের বাসায় গিয়েছিলাম ওই দিন রাতের ভিডিও। ওনারা তো গভীর রাত পর্যন্ত গল্প করেছে, আর আমি হচ্ছে বেলকনিতে বসে ভিডিও এডিটিং করছিলাম। তো তখন হচ্ছে 1:30 বাজে, আর সবাই রাত ভরে গল্প করেছে, যেহেতু সবাই অনেকদিন পরে একসাথে হয়েছি। কত বছর পরে যে একসাথে হয়েছে আমার নিজেরও খেয়াল নেই। তারপরে হচ্ছে একটু পায়েস খেয়েছিলাম। এটা হচ্ছে পরদিন সকালের ভিডিও। সকালবেলায় হচ্ছে পায়েস খেয়েছিলাম। আর এটা হচ্ছে আম্মু রান্না করেছিল আন্টিদের বাসাতেই। আর আন্টিদের বাসায় আসলে সারাদিন না খাওয়া দাওয়ার উপরেই থাকি আর এভাবেই সময় যায়। কিন্তু আমি সবার সামনে ভিডিও করতে অনেক বেশি লজ্জা পাই, যার জন্য পার্সোনালি ভাবে যেগুলো খেয়েছি ওগুলো যতটুকু পেরেছি রেকর্ড করেছি। তবে আরও অনেক কিছু খেয়েছিলাম যেগুলো সব কিছু ভিডিওতে দেখাতে পারিনি আপনাদেরকে। তো এরপরে হচ্ছে পিঠা, ভাজা পিঠা খেয়েছিলাম। এটা হচ্ছে নানু বানিয়েছিল, আর এই পিঠাটা অনেক মজা ছিল। আর নানুর হাতের পিঠা তো আমার ভালোই লাগে, তবে ভাজা পিঠা আমার অনেক পছন্দ, যার জন্য আমার খেয়ে বেশ ভালো লেগেছে। তো এভাবে এখানে আমরা সবাই বসে পিঠা খাচ্ছিলাম আর গল্প করেছিলাম। এই ভিডিওটা আমি লুকিয়ে লুকিয়েই করেছি। এরপরে হচ্ছে আন্টিদের গাছের একটা পেয়ারা দিয়েছিল আমাকে খেতে। এটা হচ্ছে আন্টিদের গাছের একদম দেশি পেয়ারা। তো পেয়ারাটা খেতেও বেশ মজার ছিল, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আমার নর্মালি থাই পেয়ারা বেশি পছন্দ, তবে দেশি পেয়ারার ঘ্রাণটা আমার অনেক বেশি ভালো লাগে। তো পেয়ারাটা খাচ্ছিলাম। আর আমার সব থেকে পছন্দের ফল হচ্ছে পেয়ারা আর আনারস, এটা আপনারা অনেকেই জানেন। তো এরপরে হচ্ছে পেয়ারাটা খাওয়া শেষ করে দেখি ছোট আন্টি আম মাখিয়েছে। এরপরে হচ্ছে আম মাখা খাচ্ছিলাম, আর আম মাখাটাও ভীষণ মজা হয়েছে। তো আম তো গ্রেট করতে যে আন্টির হাতই কেটে গিয়েছে, মানে আন্টি আম গ্রেট করতে একদমই পারে না। তারপরে আম মাখা খেয়ে এরপরে হচ্ছে বাবুর সাথে একটু খেলা করছিলাম। আর আমার মেয়ে তো বেড়াতে এসে মাশাআল্লাহ অনেক বেশি খুশি। এখানে আমার মেয়ের সাথে গল্প করছিলাম, তারপরেও দাদু বাবা এদের সাথে হচ্ছে ভিডিও কলে কথা বলে বলে অনেক সময় পার করেছি। আর এর মধ্যে হচ্ছে আমার ছোট আন্টি অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিল, মানে তার জন্য সবাই দোয়া করবেন সে যেন ভালো থাকে সব সময়। আন্টি হচ্ছে কি নিয়ে যেন একটু অসুস্থ হয়ে গিয়েছে। তো এখানে আমার ফাতিহা বুড়ি খেলছিল শুয়ে শুয়ে, আর ওর কিন্তু জ্বর ছিল, কিন্তু বেড়াতে এসে আল্লাহর রহমতে জ্বর কমে গিয়েছে। আমার মেয়ে তো পুরো আমার কপি, মানে আমার যা ভালো লাগে ওরও তাই ভালো লাগে। আমার তো অসুস্থ থাকলে বেড়াতে আসলে আমি সুস্থ হয়ে যাই, কেন জানি না। তো আমার মেয়েও আমার মতোই হয়েছে।
তারপরে এখানে হচ্ছে আন্টি আনারস মাখা করেছিল, সেটাও একটু খাচ্ছিলাম। তো আজ আমার পছন্দের দুইটা ফলই খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তো আনারস মাখাটা অনেক মজা ছিল, কাসুন্দি দিয়ে আনারস মাখা। এটা আমি যখন নারায়ণগঞ্জ থাকতাম আমার হাজব্যান্ড হচ্ছে আমার জন্য এরকম মাখা কিনে নিয়ে আসতো, গাউসিয়া থেকে নিয়ে আসতো। ওই আনারস মাখাটা অনেক বেশি মজা ছিল। তারপরে আনারস মাখা খাওয়ার পরে খেতে খেতে দেখি দুপুরে রান্না হয়ে গিয়েছে। দুপুরে রান্না করেছিল গরুর মাংস, তারপরে হচ্ছে হাঁসের মাংস, ডিম ভুনা, তারপরে হচ্ছে ছিল পাবদা মাছ ভুনা, তারপরে হচ্ছে ডাল, এঁচোড়, আলু ভাজি, এগুলোই ছিল হচ্ছে দুপুরে রান্না বান্না। তো দুপুরেও বেশ মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষে হচ্ছে আমি আবার আমার শ্বশুরবাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি, আর আমি এখন শ্বশুরবাড়ি চলে যাচ্ছি। তো আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching this videos. আল্লাহ হাফেজ।